ওয়ান ড্রাইভে একটা সিঙ্গেলে ৩ অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছালেন। সব আলোচনা আর সমালোচনাকে যেন ব্যাট উঁচিয়ে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন নাজমুল হোসেন শান্ত। ১০৭ বলে ১২ চার আর ২ ছক্কায় তুলে নিলেন লিস্টে ক্রিকেটের ১৩তম সেঞ্চুরিটা। চলতি DPL এ মোটেও ছন্দে ছিলেন না জাতীয় দলের অধিনায়ক শান্ত। প্রথম ৫ ম্যাচে ৪ ইনিংসে মোটে ১৯.৫০ গড়ে রান করেছিলেন ৭৮। স্ট্রাইক রেটটাও যাচ্ছে তাই, মাত্র ৫৩.৭৯। নিজেকে যেন হারিয়ে খুঁজছিলেন শান্ত। তবে অবশেষে স্বস্তির হাসি হেসেছে তার ব্যাট। ২৯৩ রানের টার্গেটে পারভেজ হোসেন ইমনকে হারিয়ে বিপাকে পড়ে আবাহনী। তখনই ত্রাতা হিসাবে হাজির হন শান্ত। রানের চাকা সচল রেখে দলকে বাঁচিয়েছেন রানের চাপ থেকে। শরীফুল ইসলাম, তানজিম হোসেন সাকিব, শেখ মেহেদী, তানভীর ইসলামদের দেখে শুনে খেলেছেন তিনি। ঘরোয়া ক্রিকেট তো বটেই, আন্তর্জাতিক পর্যায়েও বেশ কোয়ালিটিফুল প্রতিপক্ষের বিপক্ষে চাপে না পড়ে নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন তিনি। ইনিংসের প্রথম ওভারেই উইকেটে এসে শরীফুলের বিপক্ষে বেশ নড়বড়ে হয়ে পড়েছিলেন তিনি। তবে ইনিংসের তৃতীয় ওভারে সেই শরীফুলের উপরেই চড়াও হন শান্ত। ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে আর কাউ কর্নার দিয়ে হাঁকিয়েছিলেন ৩-৪। পরের ওভারে তানজিম সাকিবকেও হাঁকান দুটি দৃষ্টিনন্দন চার। পেসার বা স্পিনার কেউই এদিন বুক চিতিয়ে দাঁড়াতে পারেননি শান্তের ঝড়ের সামনে। ছক্কা মেরেই ৫২ বলে লিস্টে ক্রিকেটে নিজের ২৮তম ফিফটিটা তুলে নিয়েছিলেন। এরপরে আরও চড়া হয়েছেন প্রতিপক্ষের উপর। যতক্ষণ ক্রিজে ছিলেন ত্রাসের সৃষ্টি করেছেন বোলারদের উপরে। ম্যাচের আগের দিনই সংবাদ সম্মেলনে বলেছিলেন, নিজের ফর্ম নিয়ে ভাবছেন না তিনি, দলের জয়ই গুরুত্বপূর্ণ, যেভাবেই আসুক তা। এদিন দলের জয় সুগমে বড় অবদান রেখে গেলেন তিনি। টানা ৫ জয় নিয়ে টেবিলের ১ নম্বর জায়গাটা ধরে রাখতে এগিয়ে যাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আবাহনী। মাহফুজ আহমেদ, Khela 71।